নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি, কোর্ট কাচারির দরজায় ধাক্কা খেতে হবে, সারা এলাকায় আপনার বদনাম হবে। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ অনেক বড় ষড়যন্ত্রতে ফেঁসে যাবেন আপনারা। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তিরিশে মার্চ দু হাজার চব্বিশ আজ সারাদিন অতিরিক্ত কথা বলার জন্য আপনার বাড়িতে বড় বিবাদ হতে পারে। শরীরের কষ্ট বৃদ্ধি পাবে, ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। তবে দিনটিতে কোনো আত্মীয়র সঙ্গে আপনার বাড়িতে ভ্রমণ নিয়ে আলোচনা হতে পারে। প্রেমের আঘাত পেতে পারে। আজ সারাদিন খেলাধুলায় সাফল্য লাভের যোগ্য দেখতে পাবেন। বিবাহের জন্য শুভ যোগাযোগ আসতে পারে। আপনাদের ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি তিরিশে মার্চ দিনটিতে নতুন বিবাহিত জীবন খুবই ভালো যাবে। আজ সারাদিন অর্থভাগ্য আপনার সহায় থাকবে। ব্যয় করেও আনন্দ পাবেন আপনারা। বাড়তি খরচের জন্য একটু চিন্তা বাড়তে পারে। শেয়ারের বিনিয়োগের থেকে আপনারা সাবধানে থাকুন। পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। তবে দিনটিতে সন্তানের জন্য আপনাদের বাড়তি খরচ হতে পারে। আজ সারাদিন বাড়িতে নতুন কোনো সদস্য আসায় মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। অর্থভাগ্য খুবই ভালো দেখা যাচ্ছে। স্বামী স্ত্রী মিলে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। পরিবারের সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে। বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখতে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। পেশার ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। সিংহ রাশি তিরিশে মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে একানব্বই। শুভ দিক হবে পূর্ব।
শুভ রত্ন হবে চুনি এবং আপনাদের শুভ রং হবে কমলা। আজ সারাদিন যানবাহন থেকে আপনাদের সাবধানে থাকতে হবে, না হলে যানবাহন থেকে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। প্রেমের বিহর দেখা যাচ্ছে। তবে দিনটিতে বন্ধুর কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কারোর সঙ্গে বিবাদ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। তবে সারাদিন সন্তানের নিয়ে আপনার বাড়িতে অশান্তি হতে পারে। রক্তচাপ বৃদ্ধি পাবে। পূজা পাঠের জন্য কিছু অর্থ খরচ হতে পারে। সিংহ রাশি তিরিশে মার্চ দিনটিতে শিক্ষার্থীদের জন্য খুবই শুভ সময় আসতে চলেছে। শিক্ষার্থীরা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে উন্নতি করতে পারবেন। আজ আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক কিছু করে আপনার বদনাম হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে কর্মক্ষেত্রে আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে। বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। তবে সারাদিন আইনি ঝটাস থেকে আপনারা দূরে থাকুন। অযথা কোনো আইনি ঝামেলায় ফেসে যেতে পারেন। পাওনা আদায় নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে একটু বুঝে কথা বলুন, না হলে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। সিংহ রাশি তিরিশে মার্চ দিনটিতে আপনারা কোনো জ্যোতিষীকে নিজের হাত দেখিয়ে আগামী কয়েকদিন আপনাদের কেমন যাবে সেই বিষয়ে জানতে পারবেন, যার জন্য মনের মধ্যে আনন্দ লাভ পাবেন। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। জীবিকার ভাগ্য ভালো। পেশার ক্ষেত্রে নিশ্চিন্তেই থাকবেন দিনটি। তবে দিনটিতে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে আপনাদের দূরে থাকতে হবে, না হলে দিনের শেষে মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। সিংহ রাশি তিরিশে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। সিংহ রাশি তিরিশে মার্চ দিনটিতে মনের মতো পরিবেশ পেতে পারেন, তবে কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারেন। আজ সারাদিন জীবন খুবই ভালোভাবেই কাটবে। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ্য দেখতে পাবেন। বন্ধুদের নিয়ে আপনার বাড়িতে অশান্তি হতে পারে। আজ মহার্ঘ ভোজনের জন্য আপনাদের অধিক অর্থ ব্যয় হতে পারে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের মাথার যন্ত্রণা হতে পারে, দ্রুত চিকিৎসা করান। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায়িক বাড়তি লাভের বিষয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। বন্ধুর সঙ্গে থাকায় কিছু অর্থ ব্যয় হতে পারে। বাড়তি কথা আপনার পরিবারে অশান্তি আনতে পারে, তবে অর্থভাগ্য খুবই ভালো থাকবে। পরিবারে ভাই বোনের সঙ্গে একটু বুঝে চলতে হবে। সম্পর্ক ভাগ্য মধ্যম প্রকারে, তবে দিনটিতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। পেশার ক্ষেত্রে অশান্তি হতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের কর্মক্ষেত্রে অধিক অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। ব্যবসা খুবই ভালো যাবে, লাভের আশা রাখতে পারেন। বন্ধুর দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে, তবে দিনটিতে স্বামী স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে আপনার অশান্তি হতে পারে। সিংহ রাশি, তিরিশে মার্চ দিনটিতে ব্যবসায়িক কাজের চাপ বৃদ্ধি পাবে। আপনাদের প্রেমের আঘাত পেতে পারে। সন্তানের জন্য খরচ বৃদ্ধি পাবে। আজ ব্যাংক থেকে ঋণ নিতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে আপনার ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশী আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন, তবে দিনটিতে বন্ধুর জন্য কর্মের ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণের জন্য কোথাও যেতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।